আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আজকে সবার ডাক্তার অনুষ্ঠানে সঞ্চালক হিসেবে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল-আমিন। আমাদের এই সবার ডাক্তার অনুষ্ঠানটির মূল লক্ষ্য ও উদ্দেশ্যই হচ্ছে গণমানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা এবং সামাজিক বিভিন্ন কুপ্রথা আছে, কুসংস্কার আছে স্বাস্থ্যের বিষয়ে, সেগুলোকে প্রতিহত করা। আমাদের আজকের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি প্রতি সপ্তাহে শুক্রবার, শনিবার এবং রবিবার প্রচারিত হবে সকাল নয়টা থেকে নয়টা তিরিশ পর্যন্ত। আমরা প্রতিদিনই স্বাস্থ্যের একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের সাথে প্রতিদিন উপস্থিত থাকবেন একজন করে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। সেই আলোকেই আজকে আমাদের সাথে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক হিসাবে উপস্থিত আছেন ডাক্তার অসীম চক্রবর্তী, যিনি দেশের স্বনামধন্য ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ। আমি ডাক্তার অসীম চক্রবর্তীকে স্বাগত জানাচ্ছি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে ডাক্তার রাজীব।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে শ্বাসকষ্ট ও করণীয়। তাই আমি আর আমার নিজের কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। আমি প্রথমেই ডাক্তার অসীমের কাছে জানতে চাইব, শ্বাসকষ্ট বলতে আমরা আসলে শারীরিক কোন অবস্থাটাকে বুঝি?
আসলে মূলত তো আমরা সবাই সারাদিনই স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাসটা নেই, এবং স্বাভাবিকভাবে যেহেতু নেই, অনেক সময় এই শ্বাস প্রশ্বাসের যে অনুভূতিটা আমাদের কিন্তু থাকে না। আমরা যে শ্বাসের উপরে বেঁচে আছি বা শ্বাস চলছে, এটা মূলত সবচেয়ে বেশি বোঝা যায় যখন এই শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে কোনো বাধা তৈরি হয়। যেমন আমরা শ্বাস নিতে যেয়ে যদি মনে করি যে বুকটা চাপ ধরে আসছে, আমি পরিষ্কারভাবে শ্বাস নিতে পারছি না, বা শ্বাস নেওয়ার পরে শ্বাস ছাড়তে কষ্ট হচ্ছে, বা শ্বাস নেওয়া বা ছাড়ার মাঝখানে কোনো কাশি হচ্ছে বা অন্য কোনো খারাপ লাগছে, বা বুকে কোনো ব্যথা অনুভূত হচ্ছে। এবং সবচেয়ে বেশি শুরুর দিকে সাধারণত সবচেয়ে বেশি যেটা শুরু হয় সেটা হলো বুকের উপরে মনে হয় যে একটা কিছু শক্ত চেপে ধরে আছে, আমার বুক থেকে যে বাতাসটা বের হয়ে আসছে বাতাসটা বের করে দিতে আমার কষ্ট হচ্ছে। এই অনুভূতিটা দিয়েই সাধারণত শ্বাসকষ্টের অনুভূতিগুলো শুরু হয়। এবং রোগীরা সাধারণত প্রথমে এই অনুভূতিগুলোর কথাই বলে, যারা প্রাথমিক পর্যায়ে আসেন সবাই সাধারণত এই অনুভূতিগুলোর কথাই বলেন যে তাদের এই ধরনের কষ্টগুলো নিয়েই তারা ভুগছেন আসলে।
আচ্ছা, আমরা যখন খেলাধুলা করি অথবা আমরা ধরেন সিঁড়ি বেয়ে উঠছি, দোতলা, তিনতলা, চারতলা, সেই অবস্থার পরেও কিন্তু আমাদের অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে বা অনেক সময় আমরা অনেক জোরে জোরে শ্বাস নিচ্ছি, সেই অবস্থাটাকেও কি আমরা শ্বাসকষ্ট বলবো?
এখন এটা নির্ভর করে যে কতটুকু সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠলেন, একটা নির্দিষ্ট পরিমাণ আছে। যেমন একতলা সিঁড়ি দিয়ে ওঠার পরেই যদি শ্বাসকষ্টটা শুরু হয় তাহলে ধরতে হবে যে স্বাভাবিকের থেকে সেটা একটু খারাপ অবস্থায় আছে। কারণ আমরা একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত, একটা বয়স পর্যন্ত এবং একটা নির্দিষ্ট উচ্চতা বা একটা নির্দিষ্ট সময়ের পরিশ্রম পর্যন্ত ধরি যে এর বেশি গেলে শ্বাসকষ্ট হতে পারে। তবে সাধারণত স্বাভাবিক মানুষ যারা, স্বাভাবিক বয়সে স্বাভাবিক মানুষ যারা ষাটোর্ধ্ব বয়সের আগে, ষাট বছর বয়সের আগে সাধারণত যারা আছেন, তারা কিন্তু স্বাভাবিক যে অ্যাক্টিভিটিগুলো আছে, এমনি তার দৈনন্দিন যে অ্যাক্টিভিটি, তিনি যদি হেঁটে অফিস যান তাহলে হেঁটে অফিস যাওয়া, তিনি যদি প্রতিদিন সকালে তার হাঁটার বা দৌড়ানোর অভ্যাস থাকে তাহলে সেটা, প্রতিদিনই যদি তিনি দুইতলা সিঁড়িতে ওঠেন তাহলে সেটা, এই নিয়মিত অভ্যাসগুলোর মধ্যে কিন্তু সাধারণত শ্বাসকষ্ট দেখা যায় না। এর ব্যত্যয় ঘটলে বা যদি এর থেকে বেশি পরিশ্রম হয়, যখন একটু ফুসফুসের উপরে চাপটা বেশি পড়ে, তখনই কিন্তু আসলে শ্বাসকষ্টটা শুরু হয়। এছাড়াও আসলে হৃদযন্ত্রের কিছু রোগ রয়েছে যে রোগগুলোর সাথে শ্বাসকষ্ট ওতপ্রোতভাবে জড়িত। সেই রোগগুলোতেও আমরা হার্ট ফেলিওর যে রোগটাকে বলি, সেই রোগটাও যখন হয় তখনও সেটা ফুসফুসের উপরে চাপ তৈরি করলে তখনও কিন্তু এই শ্বাসকষ্টে আক্রান্ত হতে পারে।
আচ্ছা, আমাদের এমন কি কোনো ব্যাপার আছে কোনো বিশেষ বয়সের মানুষের জন্য শ্বাসকষ্ট বেশি হয়?
আসলে শ্বাসকষ্ট বলতে গেলে তো আমরা সাধারণত দুই ধরনের মূল রোগকে শ্বাসকষ্ট হিসেবে আমাদের দেশে চিহ্নিত করি। একটি হলো হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা, আমরা যেটা বলি অ্যালার্জিজনিত ব্রঙ্কিয়াল অ্যাজমা যেটি, আর আরেকটি হলো যে একটি দীর্ঘমেয়াদী শ্বাসের রোগ C O P D, chronic obstructive pulmonary disease যেটা, সেটা ব্রঙ্কিয়াল অ্যাজমা যেটা, সেটা কিন্তু যে কোনো বয়সে হতে পারে, একদম শিশু বয়স থেকে শুরু হয়ে চাইল্ডহুড অ্যাজমা যেটা আছে, এবং অনেকের ক্ষেত্রেই চাইল্ডহুড অ্যাজমা পরবর্তীতে হয়তো বা বড় অবস্থায় পারসিস্ট করে। এছাড়াও অন্য যে কোনো বয়সে, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, যে কোনো বয়সেই এই ব্রঙ্কিয়াল অ্যাজমা রোগটা যে কোনো সময় দেখা যেতে পারে, যেটাতে শ্বাসকষ্ট হতে পারে। সিওপিডি যে রোগটা, সেটা আসলে যেই সেটার যে মূল কারণটা, সেই কারণ থেকে রোগটা উৎপত্তি হতেই একটা নির্দিষ্ট সময় লাগে। দেখা যায় প্রায় দশ থেকে বিশ বছর আমরা বলি হিসাবকাল, যে সিওপিডি রোগের জন্য যে বিষয়গুলো দায়ী সেগুলোতে এক্সপোজার হওয়ার পরে সাধারণত রোগটা হয়। এই জন্য সাধারণত আমরা বলি সিওপিডি রোগটা একটু পরবর্তী বয়সে, চল্লিশ বা তার বেশি বয়সের দিকে যেয়ে সাধারণত সিওপিডি রোগটাতে আক্রান্তের হারটা বেশি দেখা যায়।
তাহলে আমরা কি মোটা দাগে বলতে পারি যে ব্রঙ্কিয়াল অ্যাজমা যে কোনো বয়সী হতে পারে আর সিওপিডিটা একটু বয়স্ক মানুষের ক্ষেত্রে?
ব্রঙ্কিয়াল অ্যাজমা যে কোনো বয়সে হতে পারে, একটু বয়স্ক এবং বিশেষত চল্লিশ ঊর্ধ্ব, সাধারণত চল্লিশের নিচে একটু কম দেখা যায় সিওপিডি রোগটাকে আর কি।
জি জি আচ্ছা, আপনার অনুমতি নিয়ে আমরা আজকের অনুষ্ঠানটিতে আলোচনা সিওপিডির মধ্যে তাহলে রাখি।
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, সিওপিডি যেটা আমরা বলছি ফুসফুসের দীর্ঘস্থায়ী বাধাজনিত রোগ, এরকম একটা কথা বলছি।
রোগ, জি
বাংলাটা একটু কঠিন, আমরা সিওপিডি হিসেবেই পরিচিত বেশি।
হ্যাঁ, জি জি।
সিওপিডির ক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ আচরণ আছে বা কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা, যে আচরণগুলো করলে সিওপিডি রোগের সম্ভাবনা বেড়ে যায় মানুষের ক্ষেত্রে?
আসলেই মূলত সিওপিডি রোগটা আচরণগত কারণেই হয়ে থাকে।
আমরা এখনও পর্যন্ত সবচেয়ে বেশি যেটা বলি সেটা হলো ধূমপানই সাধারণত সিওপিডি রোগের প্রধান কারণ, এবং এখনও পর্যন্ত পঁচাশি থেকে নব্বই শতাংশ সিওপিডি রোগীরই কিন্তু সিওপিডিতে আক্রান্ত হওয়ার মূল কারণ হলো দীর্ঘমেয়াদী ধূমপানের কারণে। আমরা বলি যে যারা লম্বা সময় ধূমপান করেন, বিশেষ করে যারা চেইন স্মোকার বা নিয়মিত অনেক বেশি সিগারেট খান বা ধূমপান করেন, তাদের ক্ষেত্রে ধূমপান শুরু করার দশ থেকে বিশ বছরের মধ্যে বা এর পরবর্তী সময় যে কোনো সময় তারা সাধারণত সিওপিডি রোগে আক্রান্ত হন। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যারা এরকম ক্রনিক ধূমপায়ী, যারা নিয়মিত ধূমপান করেন, একটা বয়সে যায়, যদি সেটা চল্লিশ বছর নাও হয়, তার যদি ধূমপানের মাত্রা কিছুটা কম থাকে, তারা দেখা যায় পঞ্চাশ বা ষাট, এমনকি পঁয়ষট্টি বা সত্তর বছর বয়সে যেও অনেক সময় দেখা যায় যে এই রোগটা শুরু হতে পারে। কেন মূলত যেটা হয়, ধূমপানের ফলে আস্তে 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 আমাদের ফুসফুসের যে শ্বাস নেওয়ার অংশটুকু থাকে, যতটুকু অংশ শ্বাস নেয় সে অংশটুকু আসলে হ্রাস পেতে থাকে, এবং হ্রাস পেতে পেতে যখন সেটা আর স্বাভাবিক অবস্থা মেনটেন করতে পারে না, তখনই কিন্তু আসলে গিয়ে এই শ্বাসকষ্টের রোগটা বা সিওপিডিটা শুরু হয়। আরেকটি কারণ রয়েছে, মূল কারণ, যেটাতে আমরা আসলে এখন পর্যন্ত এই কারণগুলোতে তেমন একটা ফেস করিনি, কিন্তু আমরা আস্তে আস্তে করছি, সেটা হলো এই যে শিল্প কারখানার ধোঁয়া বা বিভিন্ন ধরনের কেমিক্যাল ফ্যাক্টরি যেগুলো আছে সেগুলো থেকে এক ধরনের এক্সপোজারগুলো আসে, যেই এক্সপোজারগুলো আসলে ছোট ছোট খুব একদম মাইক্রোপার্টিকেল বা ছোট ছোট দানা, যেগুলো আমাদের অগোচরেই কিন্তু শ্বাস প্রশ্বাসের সাথে বা নিঃশ্বাসের সাথে ফুসফুসে যাচ্ছে, এগুলো ধীরে ধীরে জমা হতে হতেও কিন্তু একটা সময় এই ক্রনিক অবস্ট্রাকটিভ যে পালমোনারি ডিজিজ আছে সেটি করতে পারে। আর তার সাথে তো আমাদের দৈনন্দিন আমরা প্রায় এখন দেখবেন যে খবরে আসে যে আমরা যদি বাতাসের যে দূষিত হওয়ার ইন্ডেক্স সেটা হিসাব করি, তাহলে প্রায় আমরা দেখা যায় বিশ্বের প্রথম নিচ থেকে, মানে দূষিত শহরের দিক থেকে প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় শহরের মধ্যেই ঢাকা শহর থাকে। বিশেষ করে আমরা এখন যে অঞ্চলটিতে আছি, মহাখালী এলাকা, গুলশান এক, এটি কিন্তু ঢাকা শহরের ইন্ডেক্সের মধ্যে অন্যতম একটি খারাপ আরডিআই ইন্ডেক্স, যেখানে বাতাসের দূষণের মাত্রা অনেক বেশি। এবং এই দূষণের মাত্রাগুলো যদি বেশি থাকে আসলে আপনার, সেক্ষেত্রে কিন্তু আসলে সেখান থেকেও এই সিওপিডি রোগগুলোতে আক্রান্ত হওয়ার একটা বিশেষ সম্ভাবনা থাকে। আগে মনে করা হতো যে সিওপিডি রোগটা কিন্তু আসলে আমরা যেমন হঠাৎ করে চিন্তা করতাম যে হয়তো বা এই রোগটা বেশি হয় না বা খুব কম মানুষের হয়, কিন্তু আমরা যদি তথ্যপত্র দেখি তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশেও কিন্তু যে পুরুষ রোগী যারা মূলত তার, যেহেতু মহিলাদের মধ্যে সিওপিডির সংখ্যাটা একটু কম, পুরুষ রোগীদের মধ্যে মৃত্যুর, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মৃত্যুর প্রথম তিনটি কারণের মধ্যে একটি কিন্তু এই সিওপিডি। সুতরাং আসলে এই এই রোগটা যে খুব ছোট রোগ বা এই রোগটাকে হালকাভাবে নেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই।
ডক্টর অসীম, আমরা একটু একটা ফোন এসছে আমাদের লাইভে আছেন, ফোন আমরা ফোনটা একটু নিচ্ছি।
হ্যাঁ, সে জি
সম্মানিত দর্শক, আপনি আপনার ফোন আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের সম্মানিত অতিথি শুনছেন।
আসসালামু আলাইকুম।
জি বলুন।
জি, আমার আমার একটা প্রবলেম ছিল, সেটা যদিও শ্বাসকষ্ট রিলেটেড না,
আচ্ছা
যেটা আমার ওয়াইফের অগাস্ট মাস থেকে ইউরিন ইনফেকশনের মতো প্রচুর জ্বালাপোড়া করতো। তারপর তারপর সমস্ত টেস্ট করার পর দেখা গেছে সব রিপোর্ট নর্মাল, অনেক রিপোর্ট করা হয়েছে। আস্তে আস্তে এটা সমস্ত শরীরের দিকে চলে যায়, সমস্ত শরীরে জ্বালা পোড়া করে, সমস্ত শরীর। এখন পিঠে অত্যন্ত বেশি মনে হয় পিঠে করতেছে, এই হাতে, এই পায়ে, এক একবার এক এক জায়গায়, মানে অত্যধিক জ্বালা পোড়া।
জি, সম্মানিত দর্শক, আমরা মনে হয় আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি।
লাস্ট।
বিষয়ভিত্তিক প্রশ্ন করলে ভালো হয়, তারপরেও আমি আমাদের ডক্টর অসীমকে বলবো একটু যদি ছোট করে উত্তর দেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। আসলে এখানে মূল যে বিষয়টি সেটা হলো প্রস্রাবের ইনফেকশন, যেটা আমরা প্রস্রাবের যে ইনফেকশনগুলো সেটা সাধারণত মহিলাদের ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশনগুলো সাধারণত একটু বেশি হয় পুরুষদের থেকে, কেননা আমরা প্রস্রাবের যে নালীটি বলি সেই নালীটি একটি যে দৈর্ঘ্য সেটি পুরুষদের তুলনায় মহিলাদের বেশি হওয়ার কারণে দেখা যায় যে নিয়মিত মহিলাদেরই সাধারণত প্রস্রাব ইনফেকশনটা বেশি হয়ে থাকে। আর আপনি যেটা বললেন যে পরীক্ষা নিরীক্ষা করার পরেও সাধারণত অনেক সময় প্রস্রাবের ইনফেকশন পাওয়া যায় না, এটাতে দুইটো বিষয় কাজ করে। একটা বিষয় দেখা যায় মূলত কিছু কিছু জীবাণু আছে যেগুলো আমাদের ট্রেডিশন, আমরা যে কালচার করি বা যে পরীক্ষাটা করি জীবাণু নির্ণয় করার জন্য, সেই নির্ণয়ের পরীক্ষার মধ্যে আসে না, তখন আমরা সাধারণত কালচার নেগেটিভ পাই। আরেকটি বিষয় হচ্ছে সাধারণত এই প্রস্রাবে জ্বালাপোড়া বা এই ধরনের রোগ হলেই আমাদের দেশে এখনও পর্যন্ত কিন্তু সচেতনতার অভাবে আমরা শুরুতেই পার্শ্ববর্তী দোকান থেকে কোনো অ্যান্টিবায়োটিক বা এই ধরনের ওষুধ সেবন করি এবং সেই ওষুধগুলো খেয়ে ফেললে কিন্তু পরবর্তীতে আর প্রস্রাবের যে ইনফেকশনের যে পয়েন্টটা বা তার যে জীবাণুটা সেটা সাধারণত পাওয়া যায় না।
জি
আর পরবর্তী যে অংশটুকু আপনি বলেছেন সারা শরীরে জ্বালাপোড়া বা এই জিনিসগুলো, এগুলো সাধারণত মহিলাদের হরমোনজনিত ব্যাপার এবং এটা ঋতুস্রাবের সাথে অনেকখানি জড়িত এবং দেখা যায় যে এগুলো মেনোপজ বা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে যখন হয় তখন মহিলাদের এই লক্ষণগুলো অনেকের মধ্যেই দেখা যায় হরমোনের অভাবের কারণে। একজন গাইনি বিশেষজ্ঞের শরণাপন্ন হলে আপনি যদি হরমোনগুলো পরীক্ষা করে তার মধ্যে কোনো ধরনের কোনো গ্যাপ পাওয়া যায় বা কম থাকে সেগুলো রিপ্লেসমেন্ট করলে কিন্তু এগুলো অনেক দিন পর্যন্ত এই লক্ষণগুলো থেকে সুস্থ থাকা সম্ভব। জি
ধন্যবাদ সম্মানিত দর্শক। আমরা আশা করব যে আমাদের দর্শকবৃন্দ আপনারা বিষয়ভিত্তিক প্রশ্ন করবেন। আমাদের আজকের বিষয় শ্বাসকষ্ট এবং করণীয়। তো আমরা যে জায়গায় জি আমরা আরেকটি ফোন নিব।
জি
আমাদের দর্শক,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি প্রশ্ন করতে পারেন, আমাদের সম্মানিত অতিথি শুনছেন।
হ্যালো,
জি শুনছেন, আমাদের সম্মানিত বিশেষজ্ঞ চিকিৎসক শুনছেন।
জি, আমি বান্দরবান থেকে বলছি।
জি বলেন প্লিজ।
আচ্ছা, আমার একটা সমস্যা হচ্ছে, আমি ওই সর্বোচ্চ দুই তলা পর্যন্ত ওঠার পরে আমি নিঃশ্বাসটা নিতে পারি না, বা অনেক সময় দেখা যায় যে খাওয়ার পরও এই ইয়েটা সমস্যাটা হয়,
সম্মানিত দর্শক, আপনার বয়স কত?
মানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়ে যায় আর কি। এই বিষয়টা একটু সম্বন্ধে একটু ডাক্তার সাহেবকে সলিউশন করতেন।
সম্মানিত দর্শক, আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে একত্রিশ বছর।
আপনার জানা মতে আপনার কি হৃদযন্ত্রের কোনো সমস্যা আছে? উচ্চ রক্তচাপ বা হার্টের কোনো সমস্যা আছে কিনা?
না, এই ধরনের নাই, কিন্তু প্রেশারের একটু সমস্যা আছে, মাঝে মাঝে প্রেশার একটু সামান্য আর কি, অল্প।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমাদের অতিথি উত্তর দিচ্ছেন।
আচ্ছা, আপনার সম্মানিত দর্শক, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। প্রথম কথা হলো যে আপনি কি ধূমপায়ী কিনা এটা জানাটা একটু জরুরি। যদি ধূমপায়ী হয়ে থাকেন তাহলে সেটা কতদিন ধরে ধূমপায়ী এবং দৈনিক কতগুলো শলাকা ধূমপান করেন এটার উপরে আসলে নির্ভর করে। কেন অনেকেই আমাদের দেশে দেখা যায় আসলেই অভ্যাসগত কারণে, আমরা যদিও এটা আমাদের ব্যর্থতা যে আমরা এখনও স্কুল কলেজগুলোতে এই আমাদের যে সচেতনতা সেটা তৈরি করতে পারিনি, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সাধারণত ক্লাস এইট নাইন টেন এই সময়টাতেই কিন্তু বন্ধুদের সংসর্গে পড়ে সকলে ধূমপানের দিকে আসক্ত হয়, এবং বিশেষ করে এই উচ্চ মাধ্যমিক পর্যায়গুলোতে বা যখন গ্র্যাজুয়েশন লেভেলে তারা ইউনিভার্সিটি বা কলেজগুলোতে যায় তখন কিন্তু মাত্রাটা বাড়ে। সেই হিসেবে কিন্তু আপনার যে বয়স বলছেন একত্রিশ বা অ্যারাউন্ড তেত্রিশ বা পঁয়ত্রিশ বছর বয়স থেকেও কিন্তু আর্লি সিওপিডির যে ফিচারটা আপনি যেটা বলছেন যে এক্সারশনাল ডিসনিয়া, মানে আপনি দুইটা তালা পর্যন্ত ওঠার পরে আপনার শ্বাসকষ্ট শুরু হয়, তার মানে একটা এফোর্টের পরে আপনার শ্বাসকষ্টটা হয়। সুতরাং এই এক্সারশনাল ডিসনিয়া কিন্তু হলো হচ্ছে সিওপিডির একটা প্রথম লক্ষণ। আমরা সিওপিডি রোগটাকে আসলে চার ভাগে চারটা স্টেজে ভাগ করতে পারি। সেটা হলো হচ্ছে আমরা গোল্ড ক্রাইটেরিয়া বলে একটি ক্রাইটেরিয়া আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
আচ্ছা ডক্টর অসীম, আমরা একটু বিরতিতে যাব।
জি
বিরতির পরে আমরা ইনশাল্লাহ এই সিওপিডির বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা একটা বিরতিতে যাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, বিরতির পরে আমরা আবারও শুরু করছি আমাদের আলোচনা। আমরা আজকে আলোচনায় ছিলাম সিওপিডি নিয়ে। আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর অসীম চক্রবর্তী। আপনারা দেখছেন মেডিকমের সৌজন্যে সবার ডাক্তার অনুষ্ঠান। ডাক্তার অসীম, আমরা আলোচনা করছিলাম সিওপিডি নিয়ে।
জি
আপনি সিওপিডির বিভিন্ন ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করছিলেন, আমরা সেই জায়গায় আলোচনায় ফিরে যেতে চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ডক্টর রাজীব আপনাকে। আমরা যেটা বলছিলাম যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সিওপিডির গোল্ড ক্রাইটেরিয়া আমরা যেটা বলি সেটা থেকে চারটা স্তরে ভাগ করা যায়। প্রথম স্তর থেকে শুরু করে একদম সবচেয়ে খারাপ যে স্তরটা, যেটা সবচেয়ে সিরিয়াস যে স্তরটা, সেই পর্যন্ত চারটা স্তরে সাধারণত আমরা ভাগ করি।
প্রথম যে স্তরটা, সেই স্তরটাতে সাধারণত আমাদের সম্মানিত দর্শক যে লক্ষণগুলো বললেন, এই যে এক্সারশনাল ডিসপনিয়া, মানে স্বাভাবিকের থেকে একটু বেশি পরিশ্রম করলে, আমি প্রথমে যেটা বলেছিলাম যে আমার দৈনন্দিন অভ্যাস যদি হয় একতলা পর্যন্ত ওঠা, তাহলে দেখা যাবে আমি একটু দোতলায় উঠলেই, বা দৈনন্দিন যদি আমার অভ্যাস হয় যে আমি দশ মিনিট হেঁটে অফিস যাই, তাহলে বিশ মিনিট বা পঁচিশ মিনিট হাঁটলে, মোট কথা হলো স্বাভাবিক যে আমার কার্যক্রম তার থেকে কিছু কার্যক্রম বেশি করলেই তখন একটু শ্বাসকষ্ট অনুভূত হয় বা এক্সারশনাল ডিসপনিয়া হয়, যেটা শুরুর দিকের লক্ষণ। পরবর্তীতে যে সেটা স্বাভাবিক কাজকর্মের মধ্যেই দেখা যায় যে আমার যেটা দৈনিক স্বাভাবিক কাজকর্ম, আমি আগে যেটা দশ মিনিট হাঁটতাম, সে দশ মিনিট হাঁটার মধ্যেই মাঝে মাঝে শ্বাসকষ্টটা শুরু হচ্ছে। এর পরের যে স্টেজটা আছে সেটি সাধারণত আরেকটু ভয়ঙ্কর। সেটাতে গিয়ে দেখা যায় যে আমি সাধারণত যখন স্টেবল আছি বা আমি কোনো কাজ করছি না, এই সময় মাঝে মাঝে এই শ্বাসকষ্টটা শুরু হয়, আর কাজ করতে গেলেই শ্বাসকষ্টটা তখন আরও তীব্র হয়। আর সবচেয়ে সিরিয়াস যেটা আমরা বলি সেটি হলো হচ্ছে যে যে কোনো সময় কাশি, শ্লেষা এবং শ্বাসকষ্ট শুরু হয়, সেটা বাসায় থাকা, শুয়ে বসা বা যে কোনো সময়। এবং এই রোগীগুলোই পরবর্তীতে আমরা দেখি যে দীর্ঘমেয়াদী যে অক্সিজেন বা মেশিন যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে একটা সময় যদি কোনো কারণে ফুসফুসের সার্জারি বা অন্য কোনো চিকিৎসা করা না যায়, তাহলে পার্মানেন্টভাবে স্থায়ীভাবেই এই চিকিৎসায় শরণাপন্ন হতে হয় তখন তাদের।
সিওপিডি রোগীদেরকে আসলে আপনারা কিভাবে শিওর হন যখন আপনাদের কাছে আসে? কোনো স্পেসিফিক বা বিশেষ কোনো পরীক্ষা আছে যে পরীক্ষার মাধ্যমে আপনারা শিওর হন যে এই পেশেন্টটার আসলে সিওপিডি হয়েছে?
আচ্ছা, এখানে প্রথমে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো ইতিহাস রোগীর, যে রোগী ধূমপায়ী কিনা। ধূমপায়ী যদি না হয় তাহলে রোগীর বর্তমান পেশাগত অবস্থান কি, কোনো পেশাগত কারণে উনি কোনো ধরনের শিল্প কারখানা বা এইসবের কেমিক্যাল এক্সপোজারের মধ্যে আছেন কিনা, বা অত্যাধিক ধুলাবালি বা এই এক্সপোজারগুলোতে আছেন কিনা। দ্বিতীয়ত হলো হচ্ছে আমরা স্পাইরোমেট্রি বলে একটি পরীক্ষা করা সম্ভব, যেটা আসলে খুবই ছোট পরীক্ষা, এটা বেডসাইড চিকিৎসকদের চেম্বারে বা পার্শ্ববর্তী অঞ্চলে করা সম্ভব। সেখান থেকে আমাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো দিয়ে আমরা আসলে সিওপিডি রোগটাকে নিশ্চিত করতে পারি যে হ্যাঁ, তিনি এখন সিওপিডি রোগে আক্রান্ত হয়েছেন। এছাড়াও বুকের একটি এক্স রে, আমরা যেটা চেস্ট এক্স রে বলি, যদিও প্রাথমিক ক্ষেত্রে সিওপিডির একদম প্রথম ক্ষেত্রে বুকের এক্স রেতে তেমন কোনো পরিবর্তন পাওয়া নাও যেতে পারে, কিন্তু তারপরেও আমরা বুকের এক্স রেটা একটি প্রাথমিকভাবে করি আমাদের দেশের রেসপেক্টে। সিটি স্ক্যান, যেটা বুকের সিটি স্ক্যান বা হাই রেজলিউশন সিটি স্ক্যান যেটা, সেটা সাধারণত সচরাচর করা হয় না। যদি রোগীর লক্ষণগুলো ঠিকমতো বোঝা না যায় বা স্পাইরোমেট্রি পরীক্ষাটা যদি কোনো কারণে সন্দেহজনক হয়, তখন আমরা এই ধরনের সিটি স্ক্যান বা এইচআরসিটির সহায়তাও নিতে পারি রোগটা নির্ণয় করার জন্য।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের আরেকটি ফোন আছে, আমরা ফোনে সরাসরি যুক্ত হব আমাদের অতিথির সাথে। সম্মানিত দর্শক, আপনি বিষয়ভিত্তিক প্রশ্ন করতে পারেন, আমাদের অতিথি শুনছেন।
আদাব, আমি রংপুর থেকে বলছি।
জি জি
আমি একটু ডাক্তারবাবুর সাথে কথা বলবো। আমার মায়ের শ্বাসকষ্ট, তা আমার মা ময়মনসিংহে থাকেন।
জি আপনার বয়সটা বলে কথা বলতে হবে, রোগীর বয়সটা কত দয়া করে
তা এখন ওনার মানে ময়মনসিংহে ডাক্তার দেখানো হয়েছিল, ওর অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কিন্তু ওখানে কিছুই ধরা পড়েনি। তারপরে এতই অসুস্থ এতই অসুস্থ হয়েছে, ভিসা ছিল, তারপরে আমরা কলকাতায় নিয়ে গেছিলাম। ওখানে পরীক্ষা নিরীক্ষা করার পরে আমার মায়ের আপনার বুকে জল জমাটা এসছে,
একটু সমস্যাটা বলবেন, ছোট করে একটু সমস্যাটা বলবেন দয়া করে। সম্মানিত দর্শক, মূল সমস্যাটা বলবেন দয়া করে।
ওই যে জল জমাটা এসছে, আর একটা লাং লাং ধরা পড়ছে। এখন তাহলে আমরা কি করতে পারি?
আচ্ছা,
আমার মা চলে এসছেন, ওখান থেকে চলে এসছেন।
সবাই দর্শক, ওনার বয়স কত হবে এখন?
ওনার বয়স একাত্তর, একাত্তর বাহাত্তর।
উনি কি দীর্ঘদিন ধরে কাশি বা এই ধরনের কোনো রোগে আক্রান্ত ছিলেন?
না না, হঠাৎ করে এইটা হয়ে গেছে। আসলে আমার মার ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার ছিল, ভারতে
জি
ব্রেস্ট ক্যান্সার পরবর্তী,
অপারেশন করা হয়েছে। আপনার হলো দুই দুই হাজার তেইশে অপারেশন করা হয়েছিল।
ব্রেস্ট ক্যান্সার পরবর্তী একটি ফুসফুস কাজ করছে না।
জি সম্মানিত দর্শক, ধন্যবাদ আপনাকে। আসলে আপনার যে প্রশ্নটা, এই প্রশ্নটা শেষ অংশটুকু খুব গুরুত্বপূর্ণ ছিল। আমরা যেটা বলেছি যে আসলে এই ধরনের রোগের ক্ষেত্রে, যে কোনো শ্বাসকষ্টের রোগের ক্ষেত্রে ইতিহাসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সবার শেষে যে পয়েন্টটা, যে উনি অন্য একটি ক্যান্সারে ভুগছিলেন, যেটি ব্রেস্ট ক্যান্সার অন্যতম প্রধান ক্যান্সার মহিলাদের ক্ষেত্রে, এবং সেটি যেহেতু অপারেশন হয়েছে দুই হাজার তেইশ সালে, তার মানে খুব বেশি দিন আগে নয়, মাত্র বছর দেড়েক আগে অপারেশন হয়েছে আমরা ধরতে গেলে। এবং সেখান থেকে অপারেশন করার আগে সাধারণত একটা স্ক্রিনিং করা হয় যে নিকটবর্তী অন্যান্য জায়গায়, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার থেকে যেগুলো জায়গায় সচরাচর ক্যান্সারগুলো ছড়ায় পড়তে পারে, তার মধ্যে একটি অন্যতম প্রধান হলো ফুসফুস এবং আরেকটি হলো হচ্ছে শিরদাঁড়া বা এই অংশগুলো সাধারণত স্ক্রিনিং করে নেওয়া হয়। তারপরেও দেখা যায় যে প্রপার স্ক্রিনিং করার পরেও অনেক সময় এই অপারেশনগুলো, প্রাথমিক ক্যান্সারের অপারেশন হয়ে যাওয়ার পরে কেমো বা রেডিওথেরাপি চিকিৎসা চলার সময়ও অনেক সময় কিন্তু পার্শ্ববর্তী অংশে এই মেটাস্টেসিস বা ছড়িয়ে পড়ার লক্ষণগুলো দেখা যায়। এবং আপনার মায়ের সম্মানিত দর্শক যে লক্ষণটা বললেন, সেক্ষেত্রে সবার প্রথম কিন্তু আমাদেরকে এইটা বের করতে হবে যে আসলেই তার যে ক্যান্সারের অংশটা ছিল ব্রেস্ট ক্যান্সার, সেখান থেকে কোনো ছড়িয়ে পড়ার কারণে ফুসফুসে এই রোগটি হয়েছে কিনা। পরবর্তীতে আমরা সাধারণত ফুসফুসের অন্য কোনো রোগ চিন্তা করতে পারি। তবে যেহেতু একটি ফুসফুস কাজ করছে না, আপনি যেটা বললেন, চিকিৎসকরা বলেছেন, এটি সাধারণত হয় যখন ফুসফুসের উপরের দিকে নালীগুলো, যে নালীটা বিভাজন হয়ে সাধারণত দুই দিকে যায়, ডান ফুসফুস এবং বাম ফুসফুস যে জায়গাটায়, সেইখানে সাধারণত যদি কোনো ধরনের ক্যান্সার বা এই ধরনের টিউমার বা গ্রোথ থাকে, সেটি সাধারণত বাতাসটা পুরোপুরি বন্ধ করে দিলে তখন বলা হয় যে একটি ফুসফুস সম্পূর্ণরূপে অকার্যকর। সুতরাং আপনি অতি দ্রুতই একজন বিশেষজ্ঞ চিকিৎসককে, বিশেষ করে উনি যেখানে চিকিৎসা নেন ক্যান্সার চিকিৎসা, অঙ্কোলজি যিনি বিশেষজ্ঞ আছেন তাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তারা একটা স্ক্রিনিংয়ের কথা বলবেন।
জি,
ধন্যবাদ।
আসলে আমাদের একটি বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অল্প সময়, আমরা আসলে সময় কভার করতে পারছি না।
জি
আমাদের আমি আপনাদের কাছে আসলে শেষ প্রশ্ন করতে যাচ্ছি যে আমাদের এই ধরনের রোগীদের ক্ষেত্রে আপনার বিশেষ কোনো উপদেশ আছে কিনা এবং আমরা কোন কোন চিকিৎসা পদ্ধতি আসলে ব্যবহার করি, খুব ছোট করে, কারণ আমাদের হাতে সময় একদম কম।
আচ্ছা, ধন্যবাদ ডক্টর রাজীব। আমরা খুব সংক্ষিপ্ত করে যদি বলি, উপদেশের কথা বললে একটা একটা এবং একটা উপদেশ, সেটা হলো যে ধূমপান ছেড়ে দিন।
জি
যত দ্রুত ধূমপান ছাড়তে পারবেন, আমরা বলি যে তত দ্রুত উনি রোগের প্রোগ্রেশনটা আস্তে আস্তে হল্ট হবে বা থেমে যাবে। এবং যারা ধূম এই সিওপিডিতে অলরেডি আক্রান্ত হয়েছেন তাদের ক্ষেত্রেও চিকিৎসা পরবর্তী সুবিধা হবে যদি ধূমপানটা ছেড়ে দেন। যারা প্রফেশনালি বা পেশাগত কারণে এক্সপোজার আছেন তাদেরকে আমরা বলি যে সুতি কাপড়ের মাস্কগুলো ব্যবহার করতে, বা কিছু কিছু ফ্যাক্টরিতে যেগুলোতে পার্টিকেলগুলো সাইজ দেওয়া আছে সেখানে পার্টিকেল সাইজ অনুযায়ী কিন্তু শিল্প কারখানা থেকেই মাস্ক সরবরাহ করার কথা, সেই মাস্কটা নিশ্চিত করার জন্য যেন তারা সেটা ব্যবহার করেন। আর ধুলাবালি থেকে এবং বাইরের বাতাসের দূষিত অবস্থা থেকে মাস্ক বা এই কোনো প্রোটেকশন ব্যবহার করা, এটা হলো অন্যতম প্রধান একটি কাজ। আর চিকিৎসার ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে একদম প্রাথমিক পর্যায়ে চিকিৎসা থেকে শুরু করে আমরা এই যেহেতু এটা শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং শ্বাসযন্ত্র সংকুচিত হয়ে যায়, সেজন্য শ্বাসযন্ত্রের সম্প্রসারণের জন্য আমরা মুখের কিছু ওষুধ সাধারণত প্রথমে দিয়ে থাকি। আমরা বেশ কিছুদিন পর্যন্ত মুখের ওষুধেই চেষ্টা করি, পরবর্তীতে না হলে আপনারা দেখবেন যে এখন অনেক ধরনের ইনহেলার আছে বা শ্বাসযন্ত্র টেনে নেওয়া, যে মুখ দিয়ে টেনে নেওয়া ফুসফুসের ভেতরে সেই যন্ত্রগুলো আছে, সেগুলো আমরা ব্যবহার করি। এছাড়া যখন তীব্রতর আক্রমণ হয় তখন আমরা নেবুলাইজার মেশিনগুলো, সেই মেশিনগুলো ব্যবহার করতে পারি। আরও তীব্রতর আক্রমণের ক্ষেত্রে সাধারণত অক্সিজেন থেরাপি, লম্বা সময় অক্সিজেন থেরাপি দেওয়া হয় এবং তার সাথে মেশিন ইনডিউস যে ভেন্টিলেশনগুলো, মানে মেশিনের সাপোর্টে যে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা, সেগুলো কিন্তু অনেক সময় অনেক রোগীর লাগে, যাদের চব্বিশ ঘন্টার ক্ষেত্রেই পরবর্তীতে একটা সময় সাপোর্ট দিতে হয়। আর যদি কখনো শ্লেষা বা কাশির পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ কোনো সেকেন্ডারি ইনফেকশন আমরা চিন্তা করি, সেসব ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ওষুধ এবং কিছু কিছু ক্ষেত্রে প্রলং রোগীদের ক্ষেত্রে অল্প মেয়াদি সময়ের ক্ষেত্রে স্টেরয়েড জাতীয় ওষুধও ব্যবহার করা যেতে পারে।
জি ধন্যবাদ। আমাদের আমরা জানি যে আমাদের যে WHO কর্তৃক যে চারটি রোগকে নন কমিউনিকেবল ডিজিজ হিসাবে আমাদের দেশে চিহ্নিত করা হয়েছে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, সিওপিডি এটির মধ্যে একটি এবং ক্যান্সার।
একটি জি
তো সেই সিওপিডি নিয়ে আমরা আলোচনা করছিলাম আজকে। তাহলে আমরা আসলে রোগীদেরকে দুটো মূল বিষয়, একটি হচ্ছে ধূমপান বন্ধ করতে হবে, ধূমপান একদমই বন্ধ করতে হবে, সাথে সাথেই হচ্ছে যদি রোগ হয়ে যায় সেখানে চিকিৎসার ব্যবস্থা আছে এবং তারা যদি সঠিক জায়গায় চিকিৎসা নিতে পারে তাহলে অবশ্যই উনি একটা সমাধান পাবেন।
বন্ধ করতে হবে, নিতে পারে, সমাধান হবে। জি,
জি, আমরা আমাদের ডক্টর অসীম চক্রবর্তী যিনি আমাদের সাথে উপস্থিত ছিলেন, আমাদের শ্বাসকষ্ট বিষয় নিয়ে আলোচনা করছিলাম আমরা, স্যারকে আমরা আবারও আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আমাদের যে তার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শকবৃন্দ যারা আমাদের সাথে আছেন, এতক্ষণ ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হবে আগামীকাল রবিবার সকাল নয়টায় আমরা জানি ইনশাআল্লাহ আগামীকাল থেকে হয়তো আমাদের মহিমান্বিত পবিত্র মাস মাহে রমজান শুরু হয়ে যাচ্ছে। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। এছাড়াও আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী অনুষ্ঠান দেখা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় অবশ্যই বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণাঙ্গ নিবন্ধনপ্রাপ্ত যে কোনো এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনারা জানেন আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে অনেক প্রতারণা হচ্ছে, অনেক প্রতারকরা কাজ করছে, তাদের থেকে বেঁচে থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রামে আবার দেখা হবে।